ওই নামাচার্য হরিদাস ঠাকুরকে ব্যত্র আঘাত করেছিল বাইশ বছর। তিনি যজানির ঘরে জন্ম নিয়েছিল। উনি পূর্ব জগতে ছিলেন কি, পূর্ব লীলায় ছিলেন ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা। তো ব্রহ্মা একদিন মনে মনে চিন্তা করলো, ভগবান হয়ে গরু রাখে, ভগবান হয়ে বালকদের কাঁধে চড়ে, কাঁধে চড়ায়, এ কেমন ভগবান? ভগবান হবে তার একটা আকৃতি আলাদা হবে, ভগবানের ভয়ঙ্কর হবে, ভগবানের দেখে ভয় হবে। আরে কেমন ভগবান, মানুষের মতোই তো, তো এ কেমন ভগবান, আমি একটু পরীক্ষা করেই দেখি। তো ব্রহ্মা সৃষ্টিকর্তা যে আমার চার মুখ ব্রহ্মা, আরে কেমন ভগবান, আমি একটু দেখি পরীক্ষা করে। ভগবানকে যখন পরীক্ষা করতে গেলেন, তা পরীক্ষা করতে গিয়ে ব্রহ্মা শ্রীদাম সুদাম দাম্ব সুদাম রাখাল গুণ দেনু বৎসগুণ যা কিছু দিল একটা গুহার মধ্যে দিয়ে আটকাইয়ে দিয়েছে, যাতে আর না বেরোতে পারে। এখন ভগবান কি করবে, দেখে যে সব ধেনুগুলো আটকায় ফেলেছেন, সব শ্রীদাম সুদামদের আটকায় রেখেছে। ভগবানের শরীর থেকে সবাইকে আবার সৃষ্টি করলেন। সৃষ্টি করে আবার সবার গৃহে চলে আসছে। আজ শ্রীদাম, কারণ আজকে তো ভগবান স্বয়ং শ্রীদাম হয়েছে। শ্রীদামের মাকে ডাকছে, ও মা। শ্রীদামের মা বলছে, ওরে শ্রীদাম, তুই তো প্রত্যেক দিন মা মা বলে গোষ্ঠের থেকে এসে ডাকিস, কিন্তু এমন তো মনটা কেড়ে নিস না কোনোদিন, কিন্তু আজকে কেন আমার হৃদয়টা যেন কেড়ে নিচ্ছিস? কারণ আজকে তো স্বয়ং ভগবান, ভগবান আজ মা মা বলে ডাকছে। কারণ ওই বৃন্দাবনে শ্রীদাম সুদামের মা, সকলের মা বলেছিল কৃষ্ণ কবে আমাদের একদিন পুত্র হয়ে আমাদের মা বলে ডাকবে। তাই আজকে সমস্ত ভক্তের ইচ্ছা ভগবান পূরণ করে। ভক্ত যদি একবার ভগবানকে ডাকে, ভগবান ভক্তের ইচ্ছা অবশ্যই পূরণ করে। ভক্ত যা চায় ভগবান তাই তো দেন। কি করলেন এমনি করে যখন সুদাম মধুমঙ্গল সবাই যখন মা মা বলে ডাকছে, সবাই বলছে রে তোরা আজকে এমন ভাবে ডাকছিস কেন? গাভীগণের যখন দুগ্ধ খাচ্ছে, গাভীগণ বলছে আজ আমাদের জন্ম সার্থক হয়ে যাচ্ছে, ভগবান নিজেই বাছুর রূপে আজ সেই গাভীদের বদন থেকে দুগ্ধ পান করছে। এখন পরের দিন গোষ্ঠে আবার যখন গোবিন্দ গিয়েছে, ব্রহ্মা যে দেখি যে দেখি ব্রহ্মা যে দেখে চতুর্মুখ ব্রহ্মা যে ভগবানের কাছে আমি যাদেরকে আটকায় রেখেছি, শ্রীদাম সুদাম দাম্ব সুদাম রাখাল গুণ, তারা তো সবাই এখানে রয়েছে, তাহলে আমি কাদেরকে আটকায় রাখলাম? দেখি যে দেখেছে সেগুলো ওইখানেই রয়ে গেছে, ভগবানের শরীর থেকে আবার সৃষ্টি করেছে। ব্রহ্মা ওদেরকে ছেড়ে দিয়ে ভগবানের কাছে ক্ষমা চাইতে গেল। ভগবান বলল, যদি আমাকে ক্ষমা চাইতে হয় আমার গোলকে চলে এসো, গোলকে এসে আমার কাছ থেকে তোমরা ক্ষমা চেয়ে নাও।
গোলকে গেলেন। ব্রহ্মা প্রথম দ্বারে দিয়ে দেখে আট মুখ ব্রহ্মা। ব্রহ্মা তো চার মুখ ছিল, কিন্তু প্রথম দ্বারে দেয় দেখে আট মুখ ব্রহ্মা। ব্রহ্মাকে ঢুকতে দিল না। ব্রহ্মা যখন বলল আমি ভগবানের সেবা করতে এসেছি, তখন বলল যাও। যে দেখে ষোলো মুখ, বত্রিশ মুখ, চৌষট্টি মুখ, এমনি করতে করতে হাজার মুখ ব্রহ্মা, হাজার মুখে হরিনাম সংকীর্তন করছে ব্রহ্মা। ব্রহ্মার এমন দৃশ্য দেখে ব্রহ্মার নিজের অহমিকা সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। ব্রহ্মা হরিনাম করতে লাগলেন। ব্রহ্মা ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা করলেন। ভগবান অভিশাপ দিল, ব্রহ্মা তুমি যে অপরাধ করেছো সেই অপরাধের কারণে তোমার কি করতে হবে, তোমার এই মত্ত ধামে মুসলিমের ঘরে জন্ম নেবে, পালিত হবে ব্রাহ্মণের ঘরে।
ব্রাহ্মণের ঘরে জন্ম নিল।
হ্যাঁ, জন্ম নেবে ব্রাহ্মণের ঘরে, পালিত হবে মুসলিমের ঘরে। যখন এমনি ভাবেই উনি একটি ব্রাহ্মণের ঘরে জন্ম নিল, নেওয়ার সঙ্গে সঙ্গে মা বাবা ওই দিন রাত্রিবেলাতেই মারা গেল। ও কি করবে ওই হরিদাস, তখন হরিদাস নাম হয় নাই, ওই ব্রহ্মাই জগতে আসছে, ঝড় বৃষ্টির রাত্রে দেখে ওই মা বাবা মারা গেছে, একটা ছেলে কান্না করছে, হারে অর্থাৎ তামিজ মিয়া নামে এক মুসলিম তো ওই পথ দিয়ে চলে যাচ্ছে, দেখা যায় একটা বাচ্চা কান্না করছে। তো বাচ্চাটাকে নিয়ে দিলেন, নিয়ে যেয়ে ওর নাম রাখলো কি হারেজ। হারেজ নাম রাখলো। ওই বড় টড় করলো, দুগ্ধ টুগ্ধ খাওয়াইয়ে ই করে মানুষ করলো। তা করার পরে পড়ে পোয়াতা কোন হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ এটা তো আর কেউ জানে না। ওই উনি নাম দিল হারেজ। হারেজ নাম দিয়ে কি করলো, ওকে দিয়ে কাজ করাতো, শুধু ওই মাঠে সমস্ত কাজ করাতো হরিদাসকে দিয়ে। আর কি করতো, ওই বাড়িতে এসে গরু বাছুরে অনেক গরু ছিল, গরুগুলো রাত ভোর খাবার দিতে হতো। রঘুনাথ অর্থাৎ এরা একটু ঘুমাতে পারতেন না হারেজ নাম করে। এবং কি করতো, মাঠে গেলে ওই সারাদিন বাড়িতে কাজ করতো, মাঠে গেলে গরুগুলো ছেড়ে দিলে ঘুমের ঝুলে এসে যেত, ঘুমাই পড়তো। তখন ওই গাভীগুলো পরের খ্যাত খেত, নালিশ করতো, আসে হরিদাসের মারত। কখন কি করবে উনি একদিন দেখে ওই এক গ্রামে, হিন্দু গ্রামের পাশে গিয়েছে, সেখানে এরকম ভাগবত পাঠ হচ্ছে। তো পাঠক বলছে যার কেউ নাই তার আছে ভগবান, আর ভগবানের নাম করলে ভগবান তাকে রক্ষা করে।
হরিদাস চিন্তা করলো, আজ থেকে তাহলে আমি এই নাম করব, মুসলমানের ছেলে হয়েও আমি এই নাম করব। হরিদাস কি করলো, ওই মাঠে গিয়ে আপু মন ভরে একেবারে প্রাণ ভরে হরিনাম করতে লাগে। হরিনাম করে ঘুমিয়ে পড়ে। ওই দিন থেকে আর গাভীগণ পরের খ্যাত নষ্ট করে না। যখন এমনি ভাবে গাভীগণ আর পরের খ্যাত নষ্ট করে না, না করার সত্ত্বে তখন হরিদাস ওই নাম করতে লাগলো। তখন হারেজ শুনতে পায় যে আমার ছেলে তামিজ মিয়া বললো যে আমার ছেলে মুসলমান হয়েছে, হিন্দুদের নাম করে, এতে আমাদের ধর্ম অকল্যাণ হবে। কি করলো, চাঁদ কাজী হুল্লো কাজী তখন শাসন ছিল। চাঁদ কাজী হুল্লো কাজী এসে বলে, এই নাম বন্ধ করে দাও, তুমি হিন্দু, তুমি নামাজ পড়ো, তুমি গির্জায় দাও, তুমি ছিন্নি দাও, তুমি এগুলো করো না। কিন্তু ওই নাম আর ছাড়ে না। বলছে আমি নাম ছেড়ে দিতে চাই, কিন্তু নাম আমাকে ছাড়ে না। নাম যেন আমার হৃদয়ে ই করে। নাম একবার কেউ আশ্রয় করলে নাম তাকে কেউ ছেড়ে দেয় না। নাম একবার তার হৃদয়ে একবার নামকে আশ্রয় করলে হরিদাসকে নাম বন্ধ করতে বলল। বললো আমি তো নাম ছেড়ে দেই, আমার জিহ্বার উপরে কে যেন এসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে নৃত্য করে। নাম ছাড়লেও নাম আমাকে ছাড়ে না। একবার নামকে যদি আশ্রয় করা যায়, নাম তাকে ছাড়ে না। তাই যখন বাইশ বাজার ব্যত্র আঘাতের অর্ডার দিল যে তুমি নাম বন্ধ না করলে বাইশ বাজারে যত লোক এই বাজারে আসবে তোমাকে এই বাজারের মাঝে বেঁধে রাখা হবে, সকলে এই বাজারে আসবে যত লোক সবাই তোমাকে পিটাবে। হরিদাস বলল, তবু আমি বদনে ছাড়িব না এই কৃষ্ণ নাম, আমি এই কৃষ্ণ নাম ছাড়তে পারবো না। যখন বাজারে নিয়ে এক এক করে বাইশ বাজার ব্যত্র আঘাত করতে লাগলো, একটা আঘাতও হরিদাসের অঙ্গে লাগলো না। দেখবেন বেনাফুলে মহাপ্রভুর অঙ্গে সমস্ত আঘাতগুলো মহাপ্রভুর অঙ্গে লেগেছিল। মহাভক্তের অঙ্গে আঘাত করলে ভক্তের লাগে না, আমার ভগবান পিঠ পেতে দেয়। ভক্তকে নিন্দা করলে ভগবানের লাগে, ভক্তের কিছু হয় না। আর ওই বৈষ্ণব ভক্ত নিন্দুকের কখনো না হয় ঠাঁই, তার কোনো জায়গায় ঠাঁই হয় না। গৌরহরি তো কোনোদিনও তাকে ক্ষমা করে না।
কি করলো নামাচার্য হরিদাস ঠাকুরের বাইশ বাজার ব্যত্র আঘাত করেও যখন তাকে মারতে পারল না, তখন অমনি হরিদাস এমনি ভাবে হরিনাম করতে লাগলো। হরিনাম করতে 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 যখন বাইশ বাজার শেষ হয়ে গেল, এখন চিন্তা করলো আজকে হুল্লো কাজী আর চাঁদ কাজী বলল, যার যার সিপাহী ছিল, যে আজকে যে কোনো উপায়ে হরিদাসকে যদি তোমরা না মারতে পারো তাহলে তোমাদেরকে আমরা গর্জন দেব, অর্থাৎ তোমাদের মেরে দেব। এখন ওরা বাইশ বাজার এমন ভাবে পিটাচ্ছে, মারতে মারতে ক্লান্ত হয়ে যাচ্ছে, আর মারতে পারছে না। যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে গিয়েছিল দুঃশাসন, কিন্তু ভগবান তাকে রক্ষা করেছিল। দ্রৌপদী যখন দুহাত তুলে বলেছিল, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি আমাকে রক্ষা করো। গোবিন্দের চরণে যদি দেহ মন জীবন জৈবন অর্পণ করে দেওয়া যায়, গোবিন্দ তাকে রক্ষা করে, তাকে কেউ বধ করতে পারে না, তাকে কেউ মারতে পারে না। কি করেছে নামাচার্য হরিদাস ঠাকুর তখন এমনি ভাবে বলল যে হরিদাস, তুমি যদি না মারা যাও তাহলে আমাদের তো মেরে দেবে, তোমার কারণে আমরা মারা যাব। হরিদাস বলল, আমি কিছুক্ষণের জন্য দেহ ত্যাগ করব। কি করলো হরিদাস? কিছুক্ষণের জন্য দেহ ত্যাগ করলো। চাঁদ কাজী বললো, কাজী এসে বললো, এর যদি হিন্দু মর্তে পুরাইয়ে দেওয়া হয় তাহলে এর কি হবে? স্বর্গে চলে যাবে। এ যদি কব্বর দেওয়া হয় তাহলে মুসলমানের ইসে এ বেহেশতে চলে যাবে। এর কি করা হোক, হাত পাও বেঁধে সমুদ্রের জলে ভাসাইয়ে দাও। হরিদাসকে সমুদ্রের জলে ভাসাইয়ে দিল। কিছুক্ষণ ভাসিয়ে ভেসে যেতে যেতে ওই যে কিনারায় আবার হরিদাস ওইখানে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এমনি ভাবে মধুর স্বরে যখন কৃষ্ণ নাম করছে, চাঁদ কাজী হুল্লো কাজী বলল, কি ব্যাপার, আমি যাদেরকে মেরে ভাসিয়ে দিয়েছি সে ব্যক্তি আবার হরিনাম করছে। তখন চাঁদ কাজী হুল্লো কাজী যাইয়ে ওনার কাছে ক্ষমা চেয়ে নিল যে আমরা তোমার কাছে ক্ষমা যাচ্ছি হরিদাস, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তখন বলল, তোমরা আজ থেকে হরিনাম করো, তাহলেই তোমাদের ক্ষমা হবে। এখনো ওই নবদ্বীপে তারা কি করে, মাথায় টুপি আছে তাদের বংশধর, আবার হাতে মালা, টুপি মাথায় মুসলমান হয়েও তারা হরিনাম করে, কৃষ্ণ নাম করে, তাদের তিলক করে, আবার মাথায় টুপি আছে। জন্মসূত্রে মুসলমান, তাই মাথায় টুপি নাই, আর সর্বদাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সদা সর্বদা তারা তাদের বংশের সবাই ছোটবেলার থেকে সবাই হরিনাম করে। সেখানে হরিনামের বাজার বসিয়ে রেখেছে। সেই চাঁদ কাজী হুল্লো কাজীর বাড়ি এখন অদ্যবধি হরিনাম হচ্ছে। তাই নামাচার্য হরিদাস ঠাকুর ব্রহ্ম হরিদাস, তিনি নামের আচার্য ছিল। একদিন নামাচার্য হরিদাস ঠাকুর বলল, আমি এই জগতে আর থাকবো না, আমি এই জগৎ থেকে চলে যাব। তখন নামাচার্য হরিদাস ঠাকুর এই জগৎ থেকে যখন চলে যাবে, এই কথা চিন্তা করতে করতেই নামাচার্য হরিদাস ঠাকুর কি করেছে, নামাচার্য হরিদাস ঠাকুর মহাপ্রভুকে প্রণাম দিয়ে বলছে, প্রভু আপনার আমি একটা কৃপা চাই, আপনি কৃপা করুন। বলছে বলো। বলছে এই জগতে আমি আর থাকতে চাই না, আমি এই জগৎ থেকে চলে যেতে চাই প্রভু, তুমি আমাকে বিদায় দাও। তখন বলছে হরিদাস, তুমি চলে গেলে এই জগতের কি ক্ষতি হবে? বলছে আমার মতো একটা পিপিলিকা চলে গেলে জগতের কি বা হানি হবে? বলছে হরিদাস, তুমি পিপিলিকা না, তুমি জগতের মহৎ, তুমি জগতের কল্যাণের জন্য এই জগতে এসেছো। তখন নামাচার্য হরিদাস ঠাকুর কি করলে, এরকম তুলসী তলা একটা মাদুরি পেতে পাটি পেতে শয়নে আছে, মহাপ্রভু হরিদাসের বক্ষের উপরে বসে হরিনাম করছে। এমনি ভাবে আজ হরিদাস দেহ ত্যাগ করলেন। মহাপ্রভু হরিদাসের স্কন্ধে নিয়ে সেই যমুনার তটে গিয়ে নিজে হস্তে হরিদাসের সমাধিত করলেন। করে হরিদাস মহাপ্রভু বলছে, দেখো ভক্তগণ, ওই দেখো ভক্তরা আমার হরিদাস কেমন করে নাম করছে। হরিদাসের বিদায় তা মহাপ্রভু মেনে নিতে পারলেন না। হরিদাস যে চলে গেছে, হরিদাস আর বেঁচে নাই, মহাপ্রভু মেনে নিতে পারলেন না। তাই এই জগতে আমরা কিছুক্ষণ আছি, কখন যেন চলে যাব কেউ বলতে পারি না। একটা পদ্ম পাতার উপর, একটা কচুর পাতার উপরে এক ফোঁটা জল দিলে জলটা কি করে টলমল টলমল করছে, একটু জোরে বাতাস আসলেই পড়ে যাবে। এটা আমরা সবাই জানি। আমাদের জীবনটাও এতক্ষণের জন্য টলমল টলমল করতেছে, কখন যেন পড়ে যায়। জলটা পড়ে গেলেই আমি আর নাই। কি দুঃসিংহে খানুকের জন্য এই পৃথিবীতে থেকে যদি আমার মানব জীবনের সার্থকতা করতে চাই, আমার যদি সে ভগবানের কৃপা লাভ করতে চায়, কৃপা মানে করে পাওয়া, তাহলে সাধু সঙ্গ করতে হবে, গুরুর চরণ সেবা করতে হবে, ভাগবত সেবা করতে হবে, তাহলে তার মানব জীবনের সার্থকতা হবে। এইখানেই আজ ভাগবত কথা বিশ্রাম রাখছি। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।